But let's see what Ra- Rahmat does. Oh! Right. Just slid as he was about.
বিশ্ববিখ্যাত ইংলিশ অলরাউন্ডার অ্যান্ড্রু ফ্লিন্টফ মাত্র একটি সার্জারির ভয়েই ক্রিকেটকে গুড বাই জানিয়েছেন। নিউজিল্যান্ডের শেন বন্ড দুইবার সার্জারির পরই ভয়ে ক্রিকেট ছেড়ে দেন। মাশরাফি বিন মর্তুজাই একমাত্র ক্রিকেটার যিনি পরপর সাতটা মারাত্মক সার্জারি করেও এখনো ক্রিকেট চালিয়ে যাচ্ছেন। বিশ্বের কোনো ফাস্ট বোলারই দুইবারের বেশি সার্জারি করে খেলতে পারেননি, কিন্তু তিনিই এই অসাধ্য ব্যাপার সাধ্য করেছেন। মাশরাফি একমাত্র পরিশ্রমী ক্রিকেটার যার ওজন বেড়ে যাচ্ছে বলে ক্রিকেট ছাড়ার আশঙ্কা ছিল, তাই তিনি এক মাসে বারো কেজি ওজন কমিয়ে সবাইকে আশ্চর্য করে দিয়েছিলেন। যে কোনো আঘাতে তার বাম পা পঙ্গু হয়ে যেতে পারে এমন রিস্ক থাকা সত্ত্বেও তিনি একমাত্র সাহসী মানব যিনি প্রতিটি ম্যাচে এখনো হিংস্র বাঘের মতো বোলিং করে যাচ্ছেন। তিনি একমাত্র দেশপ্রেমিক যার একমাত্র আদরের পাঁচ মাস বয়সী ছেলে অ্যাপোলো হসপিটালে ভর্তি হয়ে টাইফয়েডের সঙ্গে মূত্রাশয়ের সংক্রমণ রোগে মৃত্যুর মুখোমুখি, অথচ দেশের স্বার্থে হাজার হাজার মাইল দূর থেকে একমাত্র ছেলের সুস্থতার জন্য দুহাত তুলে দোয়া করে দেশের জন্য মাঠে নেমেছে। বিশ্বে মনে হয় আর কোনো বোকা বোলারই নাই যে দুই পায়ে সাতবারের মতো অপারেশন করার পরও আগের মতো দৌড়ে বোলিং করে ব্যাটসম্যানকে এক একটি আগুনের গোলা উপহার দিয়ে ব্যাটসম্যানের ভীত কাঁপিয়ে দেয়। মাশরাফি ভাই, আপনি তো বোকা কেন? অন্য ফাস্ট বোলাররা ইনজুরিতে পড়ার ভয়ে নিজের শরীর বাঁচিয়ে খেলে, সেখানেও এই রকম ভয়ডর বিহীন ভাবে আপনি খেলেন কেন? আমাদের একমাত্র প্লেয়ার যে কিনা ইনজুরি বিধ্বস্ত অবস্থায় বোলিং এর কষ্টকে ভুলতে নিজেকে সান্ত্বনা দেন এই বলে, মুক্তিযোদ্ধারা পায়ে গুলি নিয়েও যুদ্ধ করে যেতে পারলে আমি কেন সামান্য অপারেশন নিয়ে বোলিং করতে পারবো না? আমাদেরই একমাত্র প্লেয়ার যে কিনা ইনজুরি বিধ্বস্ত অবস্থায় বোলিং এর কষ্ট ভুলতে নিজেকে সান্ত্বনা দেন এই বলে, মুক্তিযোদ্ধারা পায়ে গুলি নিয়েও যুদ্ধ করে যেতে পারলে আমি কেন সামান্য অপারেশন নিয়ে বোলিং করতে পারবো না? মাশরাফির এই উক্তিগুলো মনে পড়লে হৃদয়ে আসলেও ভালোবাসা জাগে দেশের জন্য। সেদিন প্রথম বুঝি দেশ আছে বলেই আমি আছি।
প্রথম আলোয় প্রতিদিন সবার আগে পড়ি শেষ পৃষ্ঠার তোমাদের এই ঋণ শোধ হবে না, এই লেখাটা পড়লেও ওটাই পড়ি। টেলিভিশনে বিজয় দিবস, স্বাধীনতা দিবস বা একুশে ফেব্রুয়ারির যেসব অনুষ্ঠান দেখায় আমি সব দেখি। এগুলো তো অনেক পরে তৈরি করা জিনিস, তারপরও ওই সময়ের কথা মনে হলে আমার খারাপ লাগে। তারা দেশের জন্য কি করে গেছেন আর আমরা কি করছি। তাদের জন্যই তো আজ আমরা অন্যের জুতো পরিষ্কার করছি না। ম্যাচ জিতলে সবাই বলে আমরা নাকি বীর, আসল বীর তো তারা। বারবার ইনজুরি থেকে ফিরে আসার প্রেরণাও পাই সেসব বীর মুক্তিযোদ্ধাদের কাছ থেকেই। এমন ম্যাচ গেছে আমি হয়তো চোটের কারণে সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না, দুই তিনটা বল করেই বুঝতে পারছিলাম সমস্যা হচ্ছে। তখন তাদের স্মরণ করেছি, নিজেকে বলেছি, হাত পায়ে গুলি লাগার পরও তারা যুদ্ধ করেছিলেন কিভাবে? তোর তো একটা মাত্র লিগামেন্ট নেই, দৌড়া।